কপিরাইট বিষয়টা হচ্ছে একটি ইনট্যানজিবল ম্যাটার, এটা একটা সম্পদ যে সম্পদটা দেখা যায় না। আমাদের বাংলাদেশে কিছুদিন আগে টাঙ্গাইলের জামদানি শাড়িটা নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দেখা গেল যে আমাদের টাঙ্গাইলের শাড়ি, অথচ তারা ডিমান্ড করে বসলো, তারা প্রোটেকশনটা পেয়ে গেল ইন্টেলেকচুয়ালি। ঠিক এরকমই উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের একটা ব্যাপক পরিচিত একটি গান, এই ডাক দিয়াছেন দয়াল আমারে, সেই গানটি আমার মনে হয় এখানে সবাই নিজের জ্ঞাতসারে অজ্ঞাতসারে গানটি গেয়েছেন, সেটা ইসলামিকভাবেই হোক অথবা যে কোনোভাবেই হোক, এটা একটি আধ্যাত্মিক টাইপের গান। তো এই গানটি কিছুদিন আগে গান বাংলা নামের একটি চ্যানেলে আপনার ভারতীয় একটি শিল্পী কৈলাস খের নামীয় সে এই গানটা গায়। তো আমাদের একটা ধারণা হয় যে সেই কৈলাস খের অথবা আমাদের পার্শ্ববর্তী দেশ যে কোনো সময় হয়তো এভাবেই ওই টাঙ্গাইলের শাড়ির মতো আমাদের এই ধরনের রত্ন ভান্ডার যেগুলো গানের জগতে আছে সেগুলাকে হয়তো নিয়ে যাওয়ার চিন্তা করবে অথবা করতেছে। তো এটা একটা স্লো পয়জনিং এর মাধ্যমেই আমাদের মধ্যে টাইম টু টাইম পুশ করা হচ্ছে। তো যার ফলশ্রুতিতে আমাদের এই গানের যিনি স্রষ্টা, গীতিকার এবং সুরকার সৈয়দ আসাদুল্লাহ সিরাজি, তার পক্ষে কপিরাইট রেজিস্ট্রেশন ইস্যু করা হয় বিগত দু হাজার একুশ সালে। সো that আমরা সংক্ষুব্ধ হয়ে এই নয়টি প্রতিষ্ঠান যারা ব্যাপকভাবে এই গানকে দেশে বিদেশে ইন্টারনেট সিস্টেমে ব্যাপকভাবে প্রচারিত করেছে এবং তাদের ভিউজ সংখ্যাটা ব্যাপক, কোনোটাতে আপনার ফোরটি ফোর মিলিয়নস হয়ে গেছে, কোনোটাতে থার্টি মিলিয়নস হয়েছে, কোনোটাতে টোয়েন্টি ফোর মিলিয়নস ভিউ হয়েছে। এবং সেখানে প্রত্যেকটা জায়গাতে আমাদের যে মূল সুরকার এবং গীতিকার সৈয়দ আসাদুল্লাহ সিরাজি, তাকে কোনোভাবেই স্বীকার করা হয়নি, অথচ বাংলাদেশে উনি অলরেডি কপিরাইট রেজিস্ট্রেশন হোল্ডিং করছে। তো তার ফলশ্রুতিতে আমরা ডাক দিয়াছেন দয়াল আমার এই গানটি প্রকৃত যে নাম, সেই নামটাকেও তারা ভিন্নভাবে এস্টাবলিশ করেছে। সেটাকে তারা দিয়েছে ডাক দিয়াছেন দয়াল, ওপারের থেকে তারা আনছে ডাক দিয়াছেন দয়াল আমাকে। মানে এটাকে আমরা ইন্টেলেকচুয়াল প্রপার্টির যে ল্যাঙ্গুয়েজটাতে বলতে পারি হচ্ছে কাউন্টার ফিটিং অথবা নকল করা, সাদৃশ্যমূলকভাবে নকল করা, সেটাকে তারা করেছেন। এবং এই গানের যে সুরকার এবং গীতিকার সৈয়দ মরহুম সৈয়দ আসাদুল দৌলা সিরাজিকে শুধু তার সৃষ্টিকর্ম থেকেই বাদ দেওয়া হয়নি, বরং তার প্রাপ্ত যে রাইটসগুলো আছে সেখান থেকেও বঞ্চিত করা হয়েছে। এবং এই গানটিকে যেভাবে প্রচার করা হয়েছে সেটা শুধু দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়নি, বাংলাদেশ অলরেডি এই কপিরাইট ইস্যুতে ইন্টারন্যাশনাল যে ট্রিপস একটি এগ্রিমেন্ট আছে বাংলাদেশ, সেটাতে উনিশশো পঁচানব্বই সাল থেকে তারা র্যাটিফাইড সিগনেটরিজ কান্ট্রি, সে আইনটাকে ভায়োলেশন করা হয়েছে। যার ফলশ্রুতিতে আমরা এখানে বলেছি যে এ এটা এক প্রকার অসাধু উপায়ে এই গানটাকে কপি করা হয় নাই, এটাকে দেশ এবং আন্তর্জাতিক আইনের একটি ন্যাক্কারজনক লঙ্ঘন হয়েছে, ন্যাক্কারজনক লঙ্ঘন, যার ফলশ্রুতিতে এই গানের যিনি গীতিকার এবং সুরকার, তার যে আইনগত হক, যিনি আইনগতভাবে হক পাবার অধিকারী, তার এই হকটাকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই এবং ন্যায়সঙ্গতভাবে তারা যে ক্ষতিপূরণটা সে অথবা তার পারিবারিক ওয়ারিশ যারা আছে তারা পেতে পারে, সেটাকে আইনগতভাবে এস্টাবলিশ করার অথবা এস্টাবলিশমেন্টের কারণেই আমাদের আইনি নোটিশ প্রদান করা হয়েছে। এখন আমার সম্মানিত সমস্ত জার্নালিস্ট বৃন্দ, তাদের প্রতি আমার একটা আবেদন যে এখন কর্পোরেট রেসপন্সিবিলিটি যারা এখানে, যাদেরকে আমরা পার্টি করেছি, তাদেরকে দেখার বিষয় যে তারা আসলে নিজেরা কতটুক মানুষের অধিকার আদায়ের জন্য তাদের ইনিশিয়েটিভটা নেয়। আমাদের মূল ফোকাসটা হচ্ছে ইন লতে তারা যে ন্যায়সঙ্গত ক্ষতিপূরণটা প্রাপ্ত সেটা যেন পায়, এবং নাম হিসেবে এই গানটার যে সত্যিকারের সুরকার এবং গীতিকার তার নামটি সুপ্রতিষ্ঠিত হয়। এটার মাধ্যমে আমরা আইনগত যে স্টেপটা, সেই স্টেপের ফাইনাল যে টার্ম আইন মামলা করা, তার পূর্ববর্তী যে পদক্ষেপ, সেটা আইনি নোটিশ দ্বারা তাদেরকে আমাদের সাথে অ্যামিকেবলি সেটেলমেন্টের জন্য যে বসা, সে বসার জন্য আমরা আইনি নোটিশ দিয়েছি এবং সেটা কিভাবে সমাধান করা যায়। কারণ আপনারা জানেন যে আইনি একটি প্রক্রিয়া অথবা একটি মামলা করতে গেলে এটা একটা দীর্ঘসূত্রিতার ব্যাপার, যদি এটা সিভিল ম্যাটার। তো সেই কারণে আমরা চিন্তা করেছি যে তাদের যদি কর্পোরেট রেসপন্সিবিলিটি থাকে, সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে এবং মানুষের এই সৃষ্টিকর্মগুলোকে কিভাবে প্রোটেক্টেড করা যায় ইন লতে, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক অলরেডি আমরা সনদপ্রাপ্ত হয়েছি, সেটাকে তারা কতটুক দৃষ্টিপাত করে সেটার উপর বিবেচনা করেই আজকে মূলত আমাদের এই আপনাদের সকলের দৃষ্টিগোচর করা যে তারা যেন আমাদের এই আহ্বানে, অ্যামিকেবল সেটেলমেন্টের আহ্বানে যাতে তারা অগ্রগণ্য ভূমিকা পালন করে প্রত্যেকটা প্রতিষ্ঠান, এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা যে লিগ্যাল নোটিশটা দিয়েছি তাদের যে সেখানে আমাদের যে ইউজ তারা করেছে সেখানে তাদের অনলাইন লিঙ্ক, তাদের যেসব মোবাইল কোম্পানিগুলো তাদের এই কলার টিউন অথবা বিভিন্নভাবে বিক্রি করেছে সেগুলো প্রত্যেকটার নাম্বার সহকারে, কোড নাম্বার সবগুলো সহকারে উদ্ধৃতি দিয়ে তাদেরকে আমরা লিগ্যাল নোটিশটি জারি করেছি।
সো আমরা চাবো আপনাদের থ্রুতে তারা যেন আমাদের এই লিগ্যাল যে রেমেডিটা আছে, ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ এবং আমাদের মূল যে সুরকার এবং গীতিকার তাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারাও যেন তাদের পক্ষ থেকে এগিয়ে আসে, সেটার জন্য আমাদের আহ্বান।